বৌমা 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 শুনুন না, কথা ছিল একটা।
কি তখন থেকে বোমা বোমা করছেন, বলুন না তাড়াতাড়ি কি বলবেন?
না, কথাটা আপনার স্বামীকে নিয়ে। আপনি রোজ ফ্ল্যাট থেকে বেরিয়ে যাবার পর আপনার স্বামী এক গাদা মেয়েকে নিয়ে ফ্ল্যাটে ঢোকে।
হ্যাঁ, তাতে আপনার কি? আপনার ফ্ল্যাটে তো যাচ্ছে না, যান না আপনার নিজের কাজে।
যা বাবা, যেমন দেবা তার তেমন দেবী।
চলো আরেকবার করি, চলো। One two three four. তুমি এদিকে এসো, তোমাকে আমি শেখাচ্ছি।
আবার ছড়াছড়ি করে নাচ হচ্ছে। এই সব বেরো এখান থেকে, আর কখনো এখানে আসবে না, বুঝলে?
এই যাবে না, এই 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 শো, এই শো।
ফাজলামি পেয়েছি। এই যে কেষ্ট ঠাকুর হয়েছে নাকি ফ্ল্যাটের মধ্যে এক গাদা মেয়েদের নিয়ে?
ওখান থেকে কথা হলো, এখানে ঢুকবে না।
হ্যাঁ, বিল্ডিং এ সবাই তোমার ব্যাপারে কমপ্লেন করছিল গন্ডায় গন্ডায় মেয়েদের নিয়ে আসার জন্য।
সেটা তো তুমিও নিয়ে আসো, তখন তো ওদের গায়ে ফোসকা পড়ে না।
আরে তোমার নিয়ে আসা আর আমার নিয়ে আসা এক হলো? আমি তোমার সঙ্গে একটা এগ্রিমেন্ট আসতে চাই। কাল থেকে আমিও কোনো বন্ধু আনবো না, তুমিও কোনো বন্ধু আনবে না, বুঝেছো?
বুঝেছি। কি ব্যাপার বলো তো, আজকে তোমার ঝগড়া করার স্টাইলটা একটু চেঞ্জ হয়ে গেছে। তোমাকে কিরকম বউ বউ লাগছে।
এটা তো কাজের জায়গা, কাজের জায়গা তো বউকে ঘাড়ে করে বয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, কি বলছেন স্যার, আমি তো ওই পিৎজা ছাড়া আর কিছুই বই না।
তাই তাহলে ওটা কি? এরপর যখন বাড়ি বাড়িতে পিৎজা ডেলিভারি দিতে যাবি না, তখন বউকেও সঙ্গে করে নিয়ে যাবি।
ওই ঘরে জ্বালিয়ে কম হচ্ছে যে এখানে জ্বালাতে এসছো?
হ্যাঁ, সত্যি আমি তোমার সঙ্গে দেখা না করে পারছিলাম না। As if আমি সৌম্যদীপের সঙ্গে দেখা করতে এসেছি।
সৌম্যদীপ, বাহ কি ভালো করে নামটা নিলে।
এই একদম উল্টো পাল্টা কথা বলবে না বলছি।
বেশ করবো বলবো, একশো বার বলবো। ওই মালটার জন্য পুরো লাইফ শেষ হয়ে গেছে। ও নিশ্চয়ই আগের জন্ম রাবণ ছিল, আমি রাম। ওকে নিয়ে আবার আদিক্ষেতা হচ্ছে। সৌম্যদীপ আর কি, দাদা বলবে দাদা তোমার চেয়ে বড় না?